বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কি অবস্থা সকলের? আশা করি আলহামদুলিল্লাহ আপনারা অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সো ইতোমধ্যে কিন্তু আপনাদের সাবজেক্ট যে চয়েস দিছিলেন সেটার রেজাল্ট ইতোমধ্যে দিয়ে দিছে। সো আপনাদের এখন দুই ক্যাটাগরি স্টুডেন্ট আমার এই ভিডিওটা দেখতে পারেন। এক ক্যাটাগরি স্টুডেন্ট আছে যাদের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি আসে নাই, তারা এখন কি করবে, এবং আরেক ক্যাটাগরি স্টুডেন্ট যাদের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি আসছে। সো এই সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব এরপরের প্রসেসটা কি। প্রথমে আসেন যে আপনাদের মেরিট, তাই না? মেরিটে নো রেজাল্ট, তার মানে এক ক্যাটাগরি স্টুডেন্ট আছে যাদের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি আসে নাই, তাদের এখন কি করণীয় মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করবেন। যাদের সাবজেক্ট চয়েস দিয়েছেন, সাবজেক্ট আসে নাই, তারা এখন থেকে যদি অ্যাজ এ মুসলিম হন অবশ্যই নামাজ কালাম পড়ে আল্লাহর কাছে দোয়া করেন যেন সেকেন্ড মেরিটে আপনাদের আসে। যদি সেকেন্ড মেরিটে না আসে তাহলে 3 নম্বর মেরিটের জন্য অপেক্ষা করবেন, 3 নম্বর মেরিটের জন্য আসে 4 নম্বর মেরিটের জন্য অপেক্ষা করবেন। সবথেকে মজার বিষয় হচ্ছে গত বছরও বলছিল 4টা মেরিট প্রকাশ হবে, পরবর্তীতে আরও 2টা মেরিট দিয়েছিল। কেন দিয়েছিল? কারণ এই 4টা মেরিটে প্রত্যেকটা সিট ফিল আপ হয়েছিল না। তাহলে আপনার অ্যাজ এ মুসলিম হয়ে থাকলে দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। ওকে, আর দ্বিতীয় নাম্বার কথা, যারা অন্য অন্য ধর্মাবলম্বী আছে তাদের যে ধর্মে যে কথা আছে তারা সেই কর্তব্য পালন করেন, ঠিক আছে? ওকে, এখন আরেকটু আমি ইনক্লুড করি। অনেকে এরকম প্রশ্ন থাকে, ভাই আমার তো সাবজেক্ট ইউনিভার্সিটি কিছুই আসে নাই, আমি কি ভর্তি বাতিল? আপনি কিচ্ছু বাতিল না, আপনার কোনো মাইগ্রেশন করা লাগবে না, আপনার কোনো ইউনিভার্সিটি যে টাকা পেমেন্ট করতে হবে না, আপনার কোনো জায়গায় পেমেন্ট করতে হবে না, পে স্লিপ দিতে হবে না, কোনো মার্কশিট দিতে হবে না, কিছুই করতে হবে না, নাথিং। তাহলে কী করতে হবে? জাস্ট বসে থাকতে হবে সেকেন্ড মেরিটের জন্য। সেকেন্ড মেরিটে না আসলে থার্ড মেরিটের জন্য অপেক্ষা করবেন। কথা ক্লিয়ার? আমি আপনাদের এখানে ক্লোজ করে দিলাম যে আপনাদের যাদের আসে নাই, আমি আবার বলতেছি, তাদের ভয় পাওয়ার কিছুই নেই, কোনো কিছু হয় নাই, তারা এখন সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করবেন। সেকেন্ড মেরিটে হলে কী কী করণীয়, এখন এই যে আমি এদের সঙ্গে আলাপ আলোচনা করব। যাদের এইবার আসছে আপনাদের কিন্তু সেকেন্ড মেরিটে বা থার্ড মেরিটে যাদের আসবে তাদের কিন্তু সেম প্রসেস। সো ভিডিওটা মনোযোগ সহকারে ইনশাল্লাহ দেখেন। ওকে, এবার আসেন যাদের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি আসছে তাদেরকে কংগ্রাচুলেশন যে আপনারা আসলে পাবলিকিয়ান হিসেবে নিজেদের নামের আগে একটা ট্যাগ লাগাইতে পারবেন। রাস্তাতে যখন হেঁটে যাবেন মানুষ বলবে ওরে ভাই পাবলিকে পড়ে, ঠিক আছে? ওকে, তো অন্যরকম একটা ভাবসাব, তাই না? তো চলেন <clears throat> এখন আপনার কি করতে হবে। প্রথমে হচ্ছে আপনি আল্লাহর কাছে শুকরিয়া করবেন যে আল্লাহ তাআলার জন্য আসলে এত কিছু হয়েছে। আপনি অনেক ভালো স্টুডেন্ট, অনেক ভালো পারেন, ঠিক আছে, কিন্তু আল্লাহ তাআলা আপনার একটা অসুখ দিছে যে আপনি পরীক্ষায় অ্যাবসেন্ট, পরীক্ষা দিতে পারেন নাই, তাহলে কি পাবলিকিয়ান হতে পারতেন? হতে পারতেন না। এই কারণে সবসময় আল্লাহর জন্য, আল্লাহর কাছে সবসময় শুকরিয়া করবেন। এইবার আসেন যে আপনার সাবজেক্ট ইউনিভার্সিটি আসছে, এখন কি করণীয় মনে রাখবেন। এখন আপনার যে সাবজেক্ট বা ইউনিভার্সিটি আসছে এটা আপনার পছন্দ হইতেও পারে, নাও হইতে পারে। তার মানে পছন্দ হইছে, অপছন্দ, তার মানে পছন্দ হইতেও পারে নাও হইতে পারে। যদি আপনার গুচ্ছে পড়ার শখ থাকে, আমি আবার বলতেছি, আপনার যেই সাবজেক্ট বা ইউনিভার্সিটি আসছে সেটা পছন্দ হইতেও পারে নাও হইতে পারে। যদি আপনার গুচ্ছে পড়ার শখ থাকে তাহলে আপনাকে অবশ্যই ৫,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে। এখন নিশ্চয়নটা কীভাবে করবেন? প্রথম কথা, আপনার ওয়েবসাইটে ভিজিট করবেন, মানে যেখান থেকে আপনি দেখছিলেন যে আপনি এততম হয়েছেন, এত পজিশন, এত মার্ক, সেই ওয়েবসাইটে যাবেন। <coughs> সরি, ওয়েবসাইটে যাবেন। এখন ওয়েবসাইটে আপনি আপনার ল্যাপটপে বা আপনি আপনার পিসিতে বা আপনি আপনার ফোনেও যাইতে পারেন। তাহলে আপনি কি করবেন, আপনি আপনার ওয়েবসাইটে যাবেন। ওকে, যে সেটা ওইখানে দেখবেন অপশন আছে ৫,০০০ টাকা আপনি বিকাশ, আপনি নগদ বা আপনি অন্য কোনো যে কোনো একটা অ্যাকাউন্ট দিয়ে আপনি টাকাটা পেমেন্ট করতে পারেন, ঠিক আছে? ৫,০০০ টাকা দিয়ে পেমেন্ট করলেন, এখন কি করণীয়, তাই না? তো আমি অবশ্যই আপনাকে বলবো যে এই সব পেমেন্টের বিষয়ে ৫০ টাকা খরচ করলেই আপনি কম্পিউটার দোকানে যা করতে পারেন, এটা আরও ভালো হবে। কেন ভালো হবে? কারণ আপনি যখন টাকাটা পেমেন্ট করবেন ওইখান থেকে একটা স্লিপ বের হবে, হ্যাঁ, একটা স্লিপ আসবে। সো ওই জিনিসটা আপনাকে বের করতে হবে। এই কারণে কম্পিউটার দোকানে যাওয়া সব থেকে বেশি ভালো। আমি আবার বুঝাচ্ছি, খুব বোঝার চেষ্টা করবেন যে আপনাদের পছন্দ হইতেও পারে নাও হইতে পারে। যদি গুচ্ছে ২৪টি ইউনিভার্সিটি পড়ার শখ থাকে তাহলে অবশ্যই আপনি ৫,০০০ টাকা দিয়ে নিশ্চয়ন করবেন ওয়েবসাইটে যেয়ে। ওয়েবসাইটে যে যখন নিশ্চয়ন করবেন তখন আপনার একটা পেমেন্ট বের হয়ে আসবে, একটা স্লিপ বের হয়ে আসবে। ওকে, এখন করণীয় কি মনে রাখবেন, এখন করণীয় হচ্ছে আপনার যে ইউনিভার্সিটিটা আসছে, যে ইউনিভার্সিটি ফার্স্ট মেরিটে আসছে সেই ইউনিভার্সিটিতে আপনাকে যাইতে হবে। অবশ্যই আপনাকে যাইতে হবে। কি কি নিয়ে যাওয়া লাগবে? সাধারণত আমি যশোরের স্টুডেন্ট আছে, জাস্টে ফোন দিলাম আর সাস্টে ফোন দিলাম। জাস্টে গত বছর জাস্ট দুইটা মার্কশিট লাগছে, এসএসসি এবং এইচএসসি। আর সাস্টে কি লাগছে? মার্কশিট এসএসসি, এইচএসসি এবং এই যে যে পেমেন্ট করছিলেন বিকাশ বা ফুড পান্ডায়, বিকাশ বা নগদে, ফুড পান্ডা বলতেছি কেন, যাই হোক, আসলে বলি না ক্যামেরার সামনে কথা বললে অনেক সময় অনেক কথা এদিক সেদিক হয়ে যায়, দয়া করে মাফ করে দিবেন, ঠিক আছে? যে আপনাদের যে পেমেন্ট স্লিপটা, তাহলে তিনটা জিনিস লাগছিল সাস্টে, আর যশোরে কয়টা লাগছিল? দুইটা জিনিস, যদি অনেক কিছু নিয়ে যেতে বলে, ঠিক আছে? এবং মনে রাখবেন যারা এরকম চিন্তা ভাবনা হতে পারে যে ভাই আমার মার্কশিট তো অন্য কোনো কলেজে, আমার মার্কশিট তো অন্য কোনো ভার্সিটিতে, অবশ্যই আপনাকে নিয়েই যেতে হবে, নাহলে কিন্তু ভর্তি বাতিল। আরেকটা কথা, আপনার যদি প্রথমে যেই সাবজেক্ট আসে, যেই ইউনিভার্সিটি আসে সেটা পছন্দ না, আপনি মনে করলেন আমি সেকেন্ড মেরিটের জন্য অপেক্ষা করি, সেকেন্ড মেরিট অপেক্ষা করতে হলেও ৫,০০০ টাকা দিতে হবে। এক কথায় আপনি যদি পাবলিকে ২৪টি ইউনিভার্সিটির একটাই পড়তে চান, পছন্দ হোক না হোক, আপনাকে ৫,০০০ টাকা দিতেই হবে। কথা ক্লিয়ার? ওকে, এরপরে দেখেন কি করবেন, ওয়েবসাইট তাহলে ভিজিট করলেন, ওয়েবসাইট ভিজিট করার পরে টাকা পেমেন্ট স্লিপ ওইখান থেকে বের হইল। বের হয়ে কী করবেন, আপনার যে কাঙ্ক্ষিত যে ইউনিভার্সিটি আসছে ওইখানে যেয়ে এই জিনিসগুলো জমা দিতে হবে। আমি আবার বলতেছি, আপনার যে কাঙ্ক্ষিত ইউনিভার্সিটি আসছে সেখানে যে আপনাকে জমা দিতে হবে। এখন কথা দুইটা অপশন আছে যে আপনার পছন্দ হয়েছে সাবজেক্ট, কি হয়েছে, পছন্দ হয়েছে, এখন আপনি চাইলে মাইগ্রেশন অফ করতে পারেন, মাইগ্রেশন অন করতে পারেন। আমি আবার বলতেছি, মাইগ্রেশন চলতেই থাকে, মাইগ্রেশন চলতেই থাকে। আপনি জাস্ট যেই জিনিসটা করবেন সেটা হচ্ছে ওইখানে একটা অপশন থাকে স্টপ মাইগ্রেশন, কি লেখা থাকে? দুই নাম্বার বিষয় যে আপনার সাবজেক্টটা ধরলাম যে পছন্দ হয়েছে, কি হয়েছে, পছন্দ হয়েছে, তাহলে কি করবেন, জাস্ট স্টপ মাইগ্রেশন করে দিবেন, স্টপ মাইগ্রেশন, যাই হোক স্টপ মাইগ্রেশন করবেন, হ্যাঁ, যে প্রথমে ওকে। আর যদি মনে করেন যে আপনার পছন্দ হয় নাই, তাহলে স্টপ মাইগ্রেশন এখানে ক্লিক করা লাগবে না, এটা এই যে আপনি ওয়েবসাইট ভিজিট করলে এখানে সব পেয়ে যাবেন। ক্লিয়ার? তাহলে স্টপ মাইগ্রেশন করতে হবে না, কারণ মাইগ্রেশন চলতে থাকবে। আশা করি বুঝাইতে পারছি। এটা 2-3 দিনের ভিতরে কিন্তু আপনার করতে হবে। এগুলো সব ডেট দিয়ে দিবে প্রত্যেকটা ইউনিভার্সিটি, যে 3 দিনের মধ্যে আপনাকে ইউনিভার্সিটি যেতে হবে, 5,000 টাকা পেমেন্ট করতে হবে ওয়েবসাইটে যেয়ে। তাহলে তিনটা জিনিস মেইনলি নেওয়া লাগে, আরও অনেক কিছু নেওয়া লাগে, এটা ইউনিভার্সিটি ইউনিভার্সিটি ভ্যারি করে। বললাম না, সাস্টে তিনটা জিনিস নিছে, জাস্টে দুইটা জিনিস নিছে, কিন্তু দুইটা জিনিস মাস্ট লাগেই। একটা হচ্ছে এসএসসি এইচএসসি সার্টিফিকেট, বা যেটা নম্বরপত্র বলা হয়। কথা বুঝতেছেন আমার? আমি একদম বাংলা ভাষায় কথা বলতেছি। আচ্ছা, এখন যে বিষয়টা আছে যে আপনাদের মাইগ্রেশন হইতেও পারে নাও হইতে পারে, তাহলে আপনি এটা করলেন, এটা যা ডকুমেন্ট জমা দিলেন, মানে জমা দিলেন, জমা দেওয়ার পরে আপনাদের সেকেন্ড মেরিট লিস্ট দিবে। কি দিবে বুঝেন কথাটা, সেকেন্ড মেরিট। এইবার আসেন এই যে নো রেজাল্ট, এই নো রেজাল্টের মধ্যে অনেক স্টুডেন্টের কিন্তু সেকেন্ড মেরিট আসতেও পারে নাও আসতে পারে। যাদের আসবে না তাদের কি করবে, আল্লাহর কাছে দোয়া দরুদ পড়বে আর থার্ড মেরিটের জন্য অপেক্ষা করবে, স্বাভাবিক। আর সেকেন্ড মেরিটে আসলে পারে তারা কি করবে, অবশ্যই তাকে তখন 5,000 টাকা দিতে হবে। এই যে যাদের বলছি ওদের 5,000 টাকা দিয়ে ওই ইউনিভার্সিটি যাইতে হবে। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যাদের ফার্স্ট মেরিটে আসছিল সাবজেক্টটা, 5,000 টাকা অলরেডি দিয়ে আসছেন, তাদের কি সেকেন্ড মেরিটে আবার 5,000 দেওয়া লাগবে? আর দেওয়া লাগবে না টাকা, বুঝেন কথা। যাদের প্রথম মেরিটে আসছে 5,000 টাকা তো দিয়ে আসছেন ইউনিভার্সিটি, সেকেন্ড মেরিটে যেটা আসছে, এখন আপনি চাইলে ওই সেকেন্ড ইউনিভার্সিটি বা সেকেন্ড মেরিটে যে ইউনিভার্সিটি আসছে ওইটাই ফাইনাল ভর্তি হইতে পারেন, নাও হইতে পারেন, এটা আপনি জানেন। আপনি যদি ওইটাই ফাইনাল ভর্তি হন তাহলে কি করতে হবে, মাইগ্রেশনটা অফ করে দিতে হবে। আমি আবার বলতেছি, মাইগ্রেশনটা অফ করে দিতে হবে। ক্লিয়ার? আচ্ছা, 3 নাম্বার যে বিষয়টা, আর যদি মনে করেন যে না আপনার সেকেন্ড মেরিটে যেটা আসছে ওয়েট করবেন তৃতীয় মেরিটের জন্য, কারণ 4টা মেরিট দিবে, তৃতীয় মেরিটের জন্য অপেক্ষা করলেন, যদি মনে করেন যে হ্যাঁ এটা আমার ভালো লাগছে, তাহলে মাইগ্রেশন অফ করে দিবেন, তৃতীয়টায় ভর্তি হয়ে যাবেন। আমি কি আপনাকে বুঝাইতে পারছি? এইবার আসেন কিছু পয়েন্টে এবং আরও কিছু ব্যাখ্যায় যাই। ধরলাম যে আপনি প্রথম যে মেরিট লিস্ট দিছে সেটাই আপনার কয় নাম্বার আসছে, ধরলাম সেটা 30 নাম্বার আসছে। প্রথম মেরিট লিস্টে 30 নাম্বার ইউনিভার্সিটি এবং 30 নাম্বারে যে সাবজেক্টটা ছিল ওইটা আসছে। তাহলে আপনার 30 নাম্বার ইউনিভার্সিটিতে যেতে হচ্ছে। ধরে নিলাম যে 30 নাম্বার ইউনিভার্সিটি হচ্ছে ইসলামিক ইউনিভার্সিটি, ইসলামিক ইউনিভার্সিটির ট্রিপলি সাবজেক্ট আপনার আসছে, কথা বুঝেন। তাহলে প্রথম মেরিটে ইসলামিক ইউনিভার্সিটি ট্রিপলিটা আসছে, তাহলে ইসলামিক ইউনিভার্সিটি যা দুইটা মার্কশিট যা যা লাগে, 5,000 টাকা তো আগেই পেমেন্ট করে দিয়েছেন, খালি রসিদটা নিয়ে এখানে যা করবেন, ওকে দেওয়া শেষ। এর 3 দিন পর সেকেন্ড মেরিট যখন দিবে, মনে রাখবেন আপনার যে যে 31, 38, 39 নিচেরগুলো কিন্তু আর জীবনেও পাবেন না, এবং আপনার লেখা থাকবে 29, 28, 27 এবং ওয়েটিং লেখা থাকবে যে একটা সাবজেক্টে এত ওয়েটিং আপনি আছেন, ওকে। এরপরে দেখা গেছে আপনার সেকেন্ড মেরিট যেটা দিল, হুট করে দেখা গেছে যে 16 নম্বরে যেটা ইউনিভার্সিটি, খুলনা ইউনিভার্সিটি, ধরলাম যে আরে ধরলাম বোটানি সাবজেক্ট চলে আসছে, কথা বোঝেন। সেকেন্ড মেরিটে কী হইতে পারে? খুলনা ইউনিভার্সিটি বোটানি আসছে। এখন আপনি যদি মনে করেন যে খুলনা ইউনিভার্সিটি বোটানিতে আপনি পড়বেন, এটাই আপনি কনফার্ম, তাহলে কি করতে হবে আপনাকে? অবশ্যই মাইগ্রেশনটা অফ করে দিতে হবে। মাইগ্রেশন চলতেছে, কি করবেন? মাইগ্রেশন অফ করে দিবেন। আমি যেখানে লিখে আছে যে স্টপ মাইগ্রেশন লেখা আছে, ওইটা অফ করে দিবেন। এখন কথা হলো যে ভাই আমি তো ৫,০০০ টাকা দিয়ে আসলাম ইসলামিক ইউনিভার্সিটি, ডকুমেন্টগুলো এখানে দিয়ে আসছিলাম, আমার খুলনা ইউনিভার্সিটি বোটানিতে আমি পড়বো, তখন আমার কি করতে হবে? তখন খুলনা ইউনিভার্সিটি আলাদা করেও একটা প্রজ্ঞাপন জারি করে, হ্যাঁ, যে আমাদের এইখানে ফাইনাল ভর্তি হইতে হবে। এইটা দ্বিতীয় মেরিটও দিতে পারে, তৃতীয় মেরিটও দিতে পারে, কথা বুঝতেছেন? এটা খুলনা ইউনিভার্সিটি সবসময় মানে নজর রাখতে হবে, ঠিক আছে? যখন ওরা বলবে ফাইনাল ভর্তি হইতে হবে, তখন ওরা বলা থাকবে যে বোটানিতে ফাইনাল ভর্তি হইতে গেলে ১২,০০০ টাকা লাগবে। তখন আপনি যখন ভর্তি হবেন বোটানিতে, তখন কি করতে হবে? এইখান থেকে ডকুমেন্টগুলো আপনাকে নিয়ে যেয়ে এইখানে দিতে হবে খুলনা ইউনিভার্সিটিতে। ১২,০০০ টাকা ৫,০০০ টাকা পেমেন্ট করছেন, তাহলে আপনাকে আর ৭,০০০ টাকা এইখানে দিতে হবে। আমার কথা বুঝতেছেন? ওকে। এরপরে দেখেন আপনার দ্বিতীয় মেরিটে যদি খুলনা বলে যে তোমাকে এখন ফাইনাল ভর্তি হইতে হবে, এটা আসলে ডিপেন্ড করে, এক এক ভার্সিটি তৃতীয় মেরিটের পরে বলে দেয় যে ফাইনাল ভর্তি হইতে হবে। আপনি ফাইনাল ভর্তি হওয়ার পরও মাইগ্রেশন রাখতে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝছেন কথাটা? আপনি খুলনা ইউনিভার্সিটি বোটানিটা আসছে, ওরা নাও বলতে পারে যে ফাইনাল ভর্তি হওয়া লাগবে না, তাহলে আপনার ওয়েট করতে হবে, বাসায় বসে জাস্ট মাইগ্রেশন তো চলতেছেই। এরপরে তৃতীয় মেরিট দিল, তৃতীয় মেরিটে দেখা গেছে আপনার কি দেবো এটা, আরে জগন্নাথ আসছে, ধরেন জগন্নাথের কি আসছে, কেমিস্ট্রি, ধরেন <clears throat> জগন্নাথের কেমিস্ট্রি আসছে তৃতীয় মেরিটে। এখন তৃতীয় মেরিটে জগন্নাথের কেমিস্ট্রি আপনি চাইলে এটা পড়তেও পারেন নাও পারেন, কারণ আপনি জানেন 4টা মেরিট দিবে। কিন্তু ইতোমধ্যে যদি আবার জগন্নাথ বলে যে তোমাকে ফাইনাল ভর্তি হইতেই হবে, তাহলে জগন্নাথে যেয়ে আপনার ফাইনাল ভর্তি হইতে হবে, তার মানে খুলনাতে তো করা লাগে নাই। আমি কি বুঝাইতে পারতেছি আপনাকে? এই ডকুমেন্টগুলো মানে মেইন কথা হচ্ছে একবার আপনার একটা ইউনিভার্সিটি যে ডকুমেন্টগুলো জমা দিতে হবে, আর যখন ফাইনাল ভর্তি হবেন, ফাইনাল কথা বুঝতেছেন, ফাইনাল ভর্তি যখন হবেন তখন ডকুমেন্টগুলো অনেক ডকুমেন্ট লাগে, আপনার ছবি টবি অনেক কিছুই লাগে, ঠিক আছে? তো এই ছিল হচ্ছে কথাবার্তা। এইগুলো খুবই মানে ভালোভাবে ভালোভাবে বুঝে শুনে আপনাকে দিতে হবে, না হলে কিন্তু সমস্যা। ওকে ভাই, এর পরবর্তী করণীয় কি? সো প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ আমরা আলোচনা করবো। আমাদের পেজ এবং গ্রুপ আছে, হ্যাঁ, দয়া করে এখানে যুক্ত হয়ে যাবেন। কিছু কিছু শর্ট ভিডিও আপনারা অনেক প্রশ্ন করেন, ওই ভিডিওগুলো উত্তর দেওয়ার চেষ্টা করি পেজে। এবং ভিডিওটা যদি এই পর্যন্ত বুঝে থাকেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আচ্ছা, তারপর আরও ভালোভাবে বুঝাই, হ্যাঁ, আরও 3-4টা উদাহরণ দিই, জিনিসগুলো ক্লিয়ার হবে না। আসলে ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এবং ফ্যাকাল্টি টু ফ্যাকাল্টি ডিপেন্ড করে। আর্কিটেকচারে পড়তে আরও বেশি টাকা লাগে, তার মানে ৫,০০০ টাকা দিচ্ছেন, আর্কিটেকচারে পড়তে যদি ১৮,০০০ টাকা লাগে, তাহলে এখানে কত দেওয়া লাগবে? ১৩,০০০ টাকা যা দেওয়া লাগবে, ঠিক আছে? মানে এইখান থেকে যে ৫,০০০ উঠাই নিয়ে যাওয়া লাগবে এমন না, জাস্ট ওইখান থেকে ডকুমেন্টগুলো উঠাই নিয়ে যাওয়া লাগবে। এইখানে পয়েন্ট আছে ভাই, ডকুমেন্টগুলো আবার ইসলামিক থেকে আমি জগন্নাথে উঠায় কতদিন পর নেব? এইটা আসলে যে সাস্টে যার সঙ্গে কথা বললাম, ওর হচ্ছে এক মেয়ে, যাই হোক, ও ইংলিশে পড়াশোনা করে, অনেক ভালো স্টুডেন্ট, ওর 60+ মার্ক ছিল, 63, 3000 পজিশন ছিল লাস্ট ইয়ার, কিন্তু ওর ইংলিশে নিয়ে পড়ার শখ। যাই হোক, তো বলতেছিল যে ওর একটা বান্ধবী ইসলামিক ইউনিভার্সিটি যেটা কুষ্টিয়াতে, সেখানে সিএসসি সাবজেক্ট আসছিল 5000 টাকা দিয়ে ওখানে প্রাইমারি ভর্তি হয়েছিল। এরপরে ওর সাস্ট আসছে এবং সাস্টে ফাইনাল ভর্তি ইংলিশে হওয়া লাগছে। তো সাস্টে কী করছে, সাস্টে যে বাকি টাকা পেমেন্ট করে ভর্তি হয়েছে, 18,000 টাকা লাগছিল, তার বাকি 13,000 টাকা দিয়ে লাগছিল, <clears throat> sorry. কিন্তু ওর ইসলামিক ইউনিভার্সিটির ডকুমেন্টগুলো ছিল এটা ও নেয়নি, ও তার এক মাস পর নিয়েছিল, কারণ সাস্ট তখন একটা বিজ্ঞপ্তি দিছিল যে যারা এখনও জমা দেওয়া নয় তারা জমা দিতে পারো, কারণ এটা লাগে, আপনি যে ইউনিভার্সিটি পড়বেন সেই ইউনিভার্সিটি লাগবে, ওটা পরে দিলেও সমস্যা নাই, প্রথমে যে ইউনিভার্সিটিতে নিছেন। তো আমি কি আপনাকে বুঝাইতে পারছি? এখানে অনেক বিষয় কিছু কিছু আছে, আরও বুঝাই, বুঝেন কথাগুলো। যে ধরেন আপনার প্রথমে ইসলামিক ইউনিভার্সিটিতে আসছে, প্রথম মেরিটে ইসলামিক ইউনিভার্সিটিতে আসছে, ওখানে 5000 টাকাতে ভর্তি হয়েছেন। সেকেন্ড মেরিট আপনার যশোরে আসছে, এখন আপনি ওইখানে চাইলে ফাইনাল ভর্তি হইতে পারেন। ওরা বলে নাই, যশোর তো বলে নাই যে ফাইনাল ভর্তি হওয়া লাগবে। যদি ওরা বলে যে যশোরে তোমার সেকেন্ড মেরিটের পরে ফাইনাল ভর্তি, তাহলে যশোরে এসে ফাইনাল ভর্তি হইতে হবে, যে কয় টাকা লাগে হয়ে সেরে আপনাকে মাইগ্রেশন অন রাখতে হবে। তো দেখা গেলো মাইগ্রেশন অন রাখছেন থার্ড মেরিটে, আপনার চলে আসলো কোথায়, আবার চলে আসলে কিন্তু সাস্টে, তার মানে সাস্টে যে আবার ভর্তি হইতে হবে। অবশ্যই টাকা অত লাগবে না, জাস্টে যায় তো দিছেনি 5000, আর জাস্টে যায় তো আবার ফুল পেমেন্ট করছেন, আছে এরকম কাটছাট আছে, কথা বুঝতে পারছেন কিছু তো আপনার। তো আশা করি যে এই ছিল কথা, এত টেনশন নেওয়ার দরকার নেই আপনাদের। যদি অপছন্দ হয় সাবজেক্ট তাহলে মাইগ্রেশন অন রাখতে থাকেন, যেখানে আসবে ওয়েট করতে হবে। আশা করি এবার অনেক দিবে। টেনশন করে আসলে অনেকে টেনশন করে যে আমার কি হবে না হবে, আসলে আল্লাহ তাআলা লিখে রাখলে অবশ্যই অনেক কিছুই হবে, নাহলে হবে না। বিশ্ববিদ্যালয় জাস্ট ফর ফর্মালিটি, বুঝতে পারছেন? মানুষ বলে বিশ্ববিদ্যালয়, এগুলো কিছুই না। কত বন্ধু আছে আমার, অনেক ক্লোজ একটা বন্ধু ছিল, সে মারা গেছে, আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক। কত ভালো স্টুডেন্ট ছিল, ঠিক আছে, অনেক। ইভেন আমি মনে পড়ে যে এসএসসি রেজাল্ট আমার হোম টাউন রাজবাড়িতে, তো আমাদের এখানে একটা রেলের মাঠ আছে, যেদিন এসএসসি রেজাল্ট দিবে দুপুরের পরে, তো সকাল 10টার সময় আসছে, আমরা তিন বন্ধু মিলে আড্ডা দিচ্ছি, ঠিক আছে, দোস্ত কী হবে না হবে, তুই কোন কলেজে পড়বি, তো সবই মনে পড়ে, সবই ভাসে, ঠিক আছে। তো সে বন্ধু এখন কবরে, তাই না? তো এই যে দেখেন না কত জায়গায় কত ট্র্যাজেডি ঘটে, কত মানুষ মারা যায়, বুয়েটের ছেলে মারা যায়, এখানকার মেডিকেলের মানুষ সুইসাইড করে, তো হয় এরকম অনেক কিছু হয়। যে আল্লাহ তাআলা কার কোথায় কী লিখছে এটা আমিও জানি না, আপনিও জানেন না। তো যারা হয় নাই, রেজাল্ট আসে নাই, এত হতাশ হয়ে কী হবে? মানে আপনি হতাশ হইলে এই জীবন শেষ। এই যে কালকের আগের দিন একটা ছেলে মেসেজ দিচ্ছে, ভাই আমার বাড়ির কোনো সাপোর্ট নেই, আমার সুইসাইড করা ছাড়া কোনো উপায় নেই। তো নাম্বার দিলাম যে আমাকে কল দিও, তুমি কথা বলো আমার সঙ্গে। সুইসাইড কি জীবনের সব? আহা, মানে মানুষজন এই সময় আসলে ফ্যামিলি সাপোর্ট অনেক প্রয়োজন। ফ্যামিলি যদি বুঝায়, যদিও জানি ফ্যামিলির অনেক পরিমাণ কষ্ট হয় যে এত টাকা খরচ করছি ছেলের পিছনে, ছেলে কিছুই করে না, হুদাই কোথাও চান্স হলো না, একটা আক্ষেপ থাকে, কিন্তু ফ্যামিলি সাপোর্ট দেওয়া উচিত। আপনার ছেলে কি করবে না করবে আল্লাহ তাআলা ঠিকই লিখে রাখছে, কোন মাধ্যম থেকে রিজিক একটা চলে আসবে আপনিও জানেন না, তাই না? যে ভার্সিটি এগুলো কিছুই না, এগুলো যখন আপনারা নিজের ওই ইউনিভার্সিটি উঠবেন তখন ফিল করতে পারবেন <laughs> যে ভার্সিটি কি। তাহলে এই ছিল কথা। পছন্দ না হইলে পারে মাইগ্রেশন অন রাখবেন, পছন্দ হইলে পারে মাইগ্রেশন অফ করে দিবেন। ফাইনাল ভর্তি যখন হবে তখন জাস্ট ওই ইউনিভার্সিটি ফাইনাল ভর্তি হয়ে যাবেন, শেষ। পাবলিকিয়ান হিসেবে নিজেকে গর্বিত মানে গর্ব ফিল করবেন ইনশাল্লাহ। সো এই ছিল কথা। যা বলছি যদি ভুল ত্রুটি হয় অবশ্যই মাপটাপ করে দিয়েন। জানি না কতটুকু বুঝাইতে পারছি। সহজ কথায় যদি সাবজেক্ট আসে ওইখানে ফার্স্ট আপনার প্রাইমারি ভর্তি হতে হবে 5000 টাকা দিয়ে, তারপর মাইগ্রেশন চাইলে অন রাখতে পারেন বা ওই সাবজেক্টেই ভর্তি হয়ে যেতে পারেন। ভর্তি হওয়া লাগবে না, যখন ওই ইউনিভার্সিটি বলবে যে এখন তোমাকে ভর্তি হইতে হবে তখন আপনাকে ভর্তি হইতে হবে, এই আর কি। সো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে রাখেন, কারণ লাইক দিলে ভিডিওটা আপনার অন্য ফ্রেন্ডের কাছে যাবে, ও দেখতে পারবে। এতে কী হবে, আপনার থ্রুতে ওরও অনেক উপকার হয়ে যাবে। তো উপকার করা তো আসলে মনে হয় ভালো জিনিস, তাই না? আর কোনো প্রশ্ন থাকলে পেজ এবং গ্রুপে যেয়ে করতে পারেন। তো আজকে পর্যন্ত সবাই ভালো থেকে নিজের খেয়াল রাখেন। আসসালামু আলাইকুম।